দাদা, হ্যাঁ দাদা, সন্ধ্যার সময় শুয়ে আছিস কেন? ওঠ। এই দাদা ওঠ, সন্ধ্যার সময় শুয়ে থাকলে অমঙ্গল হয়, তুই জানিস না?
হ্যাঁ, মঙ্গল তো এ বাড়িতে গাঁট মেরে বসে আছে। মা তো শনি পুজো দিতে দিতে আধখানা হয়ে গেল, কই শনি তো এ বাড়ি ছাড়ছে না।
ধর্মে তোর বিশ্বাস নেই বলে অবস্থা। এত অবিশ্বাস থাকলে ভগবানকে তোর দিকে মুখ তুলে চাইবে?
পাকামো না, ধর্ম আর ভগবানে আমার কোনো অবিশ্বাস নেই। আমি চেষ্টা করছি ওই ভগবান দাসদের কৃপা পাওয়ার জন্যে। ওনারা তুষ্ট হলেই ভগবান আমার দিকে মুখ তুলে চাইবেন।
দীপালি, দীপালি কই রে?
দেখ তো।
দীপালি!
ও মাসিমা,
হুম, বেঁচে থাক মা, বেঁচে থাক।
থাক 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 থাক, দীর্ঘায়ু হও মা।
তা তোর মা কই রে?
মা, মা দেখে যাও কে এসেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ও মা, এই কি কল্যাণী, তুই এই অসময়ে কোত্থেকে?
আর বলো না, ওর ঠাকুরমা হরিদাসী পাশের গায়েই থাকে, একশোর উপরে বয়স।
হ্যাঁ,
প্রতি মাসেই শুনি এই মরে কি সেই মরে, তাই ওকে নিয়ে দেখতে গিয়েছিলাম। ও মা, বুড়ির কি ঠনঠনে গলা, রাজ্যের কথা বলল, মরার কোনো লক্ষণই নেই। ফেরার পথে ভাবলাম তোমাদের একটু দেখে যাই।
খুব ভালো করেছিস, কতদিন দেখি না।
দাদা কোথায়, ঘরে না বাইরে?
ও তো বিকেলে একটু কোথায় বেরোলো, এখনো ফেরেনি।
কতদিন দেখি না, আমারও ব্যবসার ঝুট ঝামেলা লেগেই আছে। শুধু শুধু আসিনি, এসেছি যখন আসল কথাটা ও পারবে।
এসো, ভেতরে এসো।
হ্যাঁ চল।
এসো এসো।
আচ্ছা, আজ তাহলে উঠি।
কথাটা মনে রাখেন, প্রস্তাবটা একেবারে খারাপ দেই নাই। আপনার বাড়িটা এক বিঘা জায়গার উপরে, আমারে আধা বিঘা লেখা দিলে ফালায়া সারায়া চার পাঁচ লাখ টাকা পাইবেন।
সেকান্দর, তুমি তো জানো যে এইসব বৈষয়িক ব্যাপারে আমি একেবারে অনভিজ্ঞ। তবু নিমার মায়ের সঙ্গে আলাপ করে দেখি সে কি বলে, তারপর তোমাকে জানাবো।
নিমাইয়ের খবর কি? চাকরি হয়েছে?
না, তবে চেষ্টা করে যাচ্ছি।
এই চেষ্টা ফেষ্টা বাদ দেন, আজকাল চাকরিতে বেশি উন্নতি নাই। হুম, শেষ বয়সে পেনশন পায়, তখন টাকা পায় কি হইব? সারা জীবন তো উনা পেটে থাকতে হয়। আরে চার পাঁচ লাখ টাকা দিয়া পোলাটের একটা ব্যবসা ধরাই দেন, সারা জীবন আনন্দে থাকবো, আনন্দে খাইবো। বুদ্ধিটা মন্দ দিই নাই। আজকাল অনেকেই এই লাইন ধরতেছে।
সেকান্দর, আমি অনেক কষ্ট করে ছেলেটাকে লেখাপড়া শিখিয়েছি, মহাজনি করার জন্য নয়।
একান্তই যদি ঠেকে যাই তখন তোমার প্রস্তাবটা ভেবে দেখব। আসি।
মাস্টার আর গাধা কোনো তফাৎ নাই।